জাতি এমন একটি সংগঠন চায় যে সংগঠন সরাসরি রাজনীতিতে অংশগ্রহণ করবে না, অরাজনৈতিক ওলামায়ে কেরামকে সংগঠিত করবে এবং রাজনৈতিক দলগুলোকে পথ নির্দেশনা দিবে, কখন তারা কি করবে, কখন কি করা প্রয়োজন এই বিষয়ে ভূমিকা রাখবে। এরকম একটি সংগঠন এ জাতির জন্য অত্যন্ত প্রয়োজন ছিল। আমি মনে করি কোনো পক্ষ অবলম্বন না করে নিরপেক্ষভাবে সঠিক বিষয়গুলো রাজনৈতিক দলকে পরামর্শ আকারে দেওয়াই ওলামা কাউন্সিলের মূল দায়িত্ব হবে এবং দায়িত্ব হবে গবেষণা করা এবং দায়িত্ব হবে অরাজনৈতিক ওলামা ইকরামকে সংগঠিত করা এবং এর মাধ্যমে ইসলামের শক্তিকে আরও শক্তিশালী করা এবং এই দেশে ইসলাম বিরোধী যত অপশক্তি আছে তাদের সবাইকে প্রতিহত করে যেন খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠা করা যায় সেই আহ্বান রেখে আপনাদের সবাইকে মোবারকবাদ জানিয়ে এবং জাতীয় ওলামা কাউন্সিল bangladesh এর আত্মপ্রকাশকে সফলতার কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি।